যেমনি চুরি, বাটপারি, রাহাজানি, ছিনতাই, হাইজ্যাকিং, গুম, খুন যা যা করেছিলেন, তার বাবাকে সফলভাবে ফলো করেছেন শেখ হাসিনা। ইতিহাস থেকে শিক্ষা নেন নাই যে তার বাবা এটা করেছিল বলে তার পরিণতি কি হয়েছিল, সেটা না শিক্ষা গ্রহণ করে সেই একই পথে হেঁটেছিলেন। হেঁটেছিলেন বলেই দেশের 12টা বাজায় দিছে, আজকে নিজেরও 12টা বাজছে। এত কিছু বলছেন এই খালেদা জিয়া, এই তারেক রহমান, এই বিএনপি ধ্বংস করার জন্য এমন কোনো চেষ্টা নাই যেটা সেটা করে নাই। খালেদা জিয়াকে মেরে ফেলার জন্য তাকে জেলে নিয়ে কিভাবে তাকে মৃত্যুর পথের দিকে ঠেলে দিয়েছে আমরা জানি। আমাদের নেতা তারেক রহমানকে মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে, কত রকম আজে বাজে কথা বলেছেন বেগম খালেদা জিয়া সম্পর্কে, যে এখনো এত বয়স হয়েছে, এখনো বেঁচে থাকতে চায়, আরও কত রকম কটূক্তি করেছেন। তা আজকে আল্লাহর কি অশেষ মহিমা, বেগম খালেদা জিয়া ঠিকই দেশে আছে, বহাল তবিয়তে আছে, সম্মান নিয়ে আছে। আর শেখ হাসিনা আজকে কোথায়? পালায় যেতে বাধ্য হয়েছে, পালায় যেতে বাধ্য হয়েছে এবং খুব অপমানিতভাবে পালাইতে হয়েছে। এর জন্যই জোর করে কখনো কোনো মর্যাদা আদায় করা যায় না, সম্মান আদায় করা যায় না। শেখ হাসিনা সেই পথে হেঁটেছিলেন। তাই আমরা বলবো, আজকেও একটি দল বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কি কারণে 5ই আগস্টের পরে হঠাৎ করে তাদের এই মতিভ্রম হলো জানি না। যে দলটাকে বিএনপি কাঁধে করেছিল, বিএনপির কাঁধে করে তারা বেঁচে ছিল, বিএনপি কখনো তাদেরকে ফেলে দেয় নাই যখন তাদের দুঃসময় ছিল। কিন্তু হঠাৎ করে 5ই আগস্টের পরে মনে করলো যে বিএনপির বোধহয় দুঃসময় চলে আসছে আর তাদের সুসময় চলে আসছে। যা ইচ্ছা তাই বলতেছে, যা সমালোচনা করার তাই করতেছে, কিন্তু এতে করে কি লাভ হবে? বিএনপি এটি পরীক্ষিত দল। যে কথাটা আমি বললাম যে আমাদের নেতা শহীদ জিয়া এই দেশের নিরন্ন মানুষের মুখে ভাত তুলে দিয়েছেন। এই দেশে যখন মানুষের পরার বস্ত্র ছিল না, সেই বস্ত্র তুলে দিয়েছেন। যখন চিকিৎসার সুযোগ ছিল না, চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। পড়াশোনার ব্যবস্থা ছিল না, বিনা পরীক্ষায় পাশ যে ব্যবস্থা ছিল সেটা থেকে তিনি লেখাপড়ার ব্যবস্থা করেছেন। ঠিক তেমনি আজকে আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমান যখন একটা জনগণের, যেমনি জিয়াউর রহমান বলেছিলেন, I will make politics difficult for the politician, এই কথাটা অন্যভাবে বিকৃতি করা অনেকে চেষ্টা করেছে, কিন্তু জিয়াউর রহমান কেন বলেছিলেন যে আপনি মন্ত্রী হবেন আর নেতা হবেন আর ঢাকা শহরে এয়ার কন্ডিশন গাড়িতে ঘুরবেন, এয়ার কন্ডিশন বাড়িতে ঘুমাবেন আর এলাকার লোকজনের খবর রাখবেন না, সেটা হবে না, সেটা হবে না। জিয়াউর রহমান যখন একজন রাষ্ট্রপতি হিসাবে বুক পানিতে নেমে গিয়েছেন, তখন স্বাভাবিকভাবে কোনো ডিসি, কোনো এসপি, কোনো এমপি, কোনো মন্ত্রী ওই রাস্তায় দাঁড়ায়, উপরে দাঁড়ায় তাকায় থাকার সুযোগ ছিল না, তাকেও নামতে হয়েছে। জিয়াউর রহমান রাজনীতিটাকে মানুষের দ্বার গোড়ায় নিয়ে গেছেন। যেমনিভাবে একটু আগে এখানে আলোচনা হয়েছে, একজন বলেছেন যে কৃষকের ঘরে গিয়ে তিনি কি বলেছেন, অর্থাৎ রাজনীতিটাকে মানুষের দ্বার গোড়ায় নিয়ে গেছেন। ঢাকা শহরে বসে থেকে রাজনীতি হবে, এমপি হবেন, মন্ত্রী হবেন, ওই পথটা তিনি বন্ধ করে দিয়েছিলেন। সেই কারণে জিয়াউর রহমান এই দেশের মানুষকে খাওয়াইতে পারছিলেন, পড়াইতে পারছিলেন, দেশে একটা বিপ্লব ঘটাইতে সক্ষম হয়েছিলেন। আজকেও ঠিক তেমনি এই দেশটা শেষ করে দিয়েছে শেখ হাসিনা তার 17 বছরে। অর্থনীতি শেষ, টাকা লুটপাট করে সব বিদেশে নিয়ে গেছেন, মিল ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক এইরকম একটা অবস্থায় আমাদের নেতা তারেক রহমান আজকে যে বক্তব্য দিয়েছেন, যে কৃষকদের কথা তিনি বলেছেন, কৃষকের আজকে আলু চাষ করে যে ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেখান থেকে তাদেরকে কীভাবে বাঁচানো যায় সেই পন্থাটা তিনি বলেছেন।